নমস্কার। trade license রিনিউ করতে গেলে আপনাদের অনেক সময় এই টাইপের একটি প্রবলেম চলে আসছে। এরকম একটি সাধু বাবা টাইপের মানুষ গাছ থেকে কিছু খাচ্ছে যেটা মনে হচ্ছে। এবার এটা পেজটাকে রিফ্রেশ করলেও কিন্তু মাঝে মাঝে এরকম একটা প্রবলেম চলে আসছে। কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমি লাইভ trade license কী করে রিনিউ করতে হয় সেটা দেখিয়েছিলাম। এবার ওই ভিডিওর কমেন্ট বক্সে অনেক কমেন্টই এসছে যেখানে বলা হচ্ছে আমি এটা ফেক ভিডিও বানিয়েছি, ওয়েবসাইটটি ফেক বা এটা পুরনো ভিডিও, এরকম অনেক কমেন্টই এসছে। এবার ব্যাপারটা বুঝতে পারছি না যে এই ওয়েবসাইটেই প্রবলেম মাঝে মাঝেই হয়ে থাকে। এবার আমি যেই মুহূর্তে ভিডিওটা বানিয়েছি সেই মুহূর্তে হয়তো ওয়েবসাইটের প্রবলেম থাকেনি, সেই জন্য আপনাদের জন্য আজকে একটি লাইভ trade license রিনিউ করে দেখাবো। ওয়েবসাইট মাঝে মাঝে এরকম প্রবলেম থাকলে আপনাদের সামনেই আমি এরকম দেখতে পেলেন, আমি একবার রিফ্রেশ করলাম, দু তিনবার রিফ্রেশ করবেন, রিফ্রেশ করলেই দেখতে পাবেন কিন্তু এই ওয়েবসাইট খুলে গেছে। তাই না জেনে আপনারা এরকম কমেন্ট পাস করবেন না। আমি আমার চ্যানেলে এরকম কোনো ফেক ভিডিও বানাই না। পেজ লোডিংয়ে যদি প্রবলেম হয় বা এরকম সাধু বাবা যদি চলে আসে, দু তিনবার পেজটাকে রিফ্রেশ করবেন, দেখবেন এই পেজে চলে এসছেন। এরপর এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা আপনাদের দিতে হবে, মানে trade license যখন আপনারা করেছিলেন একদম নিচের দিকে বা ট্রেড লাইসেন্সটি যদি থাকে একদম নিচের দিকে দেখবেন একটা ডকেট নাম্বার আছে, সেই ডকেট নাম্বারটা এখানে পুট করে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে এই ট্রেড লাইসেন্সটি কার নামে আছে সেটা এখানে শো হচ্ছে এবং যেহেতু এটা রিনিউ করার সময় হয়ে গেছে সেই জন্য কত টাকা পেমেন্ট করতে হবে সেটাও দেখাচ্ছে, রিনিউয়াল পেন্ডিং দেখাচ্ছে এবং কতদিন পর্যন্ত এটার ভ্যালিডিটি ছিল সেটাও দেখাচ্ছে। রিনিউ করার জন্য আমি রিনিউয়াল পেন্ডিং এটির ওপর একবার ক্লিক করব। এখানে মোটামুটি সব কিছু ডিটেল ফিল হয়েই আছে, যদি ফিল না থাকে তাহলে আপনাকে ফিল করতে হবে। আর এখান থেকে ক্যাটাগরি অফ ফিস এটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে, যেটা গত বছর ছিল, গত বছর ছিল সাড়ে সাতশো টাকা ছিল, সেটাই আপনাকে রাখতে হবে। আপনি চেঞ্জও করতে পারেন। আমি আপাতত সাড়ে সাতশো টাকার ফিটাই পেমেন্ট করবো। তারপর লাস্ট ইস্যু করা যে ট্রেড লাইসেন্সটি ছিল সেটা এখানে আপনাকে আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে। সেটা আপলোড করে দিয়ে প্রসেস অপশানে ক্লিক করব। ডকুমেন্ট আপলোড করার পর নেক্সট স্টেজে যাওয়ার সময় আপনাদের ম্যাক্সিমাম টাইম রিট্রাই বলে অপশান চলে আসবে বা প্রসেসিং হয়ে দাঁড়িয়ে যাবে বা একই জায়গায় দাঁড়িয়ে থাকবে। সেক্ষেত্রে বারবার আপনারা প্রসেসিং করবেন বা রিট্রাই করবেন, দেখবেন হয়ে গেছে। এখানে অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিট লেখা চলে এলো। পেমেন্ট করার জন্য পেমেন্ট অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে অনলাইন পেমেন্ট বলে একটি অপশান আছে, এটির উপর একবার ক্লিক করবেন। তারপর আবার প্রসিড টু পে করবেন। আর এখানে আরেকটা কথা বলে রাখি, কিছু ব্যক্তি হয়তো পেমেন্ট করে দিয়েছেন কিন্তু লাইসেন্স ইস্যু হচ্ছে না, সেক্ষেত্রে আপনাদের কিছুদিন ওয়েট করতে হবে। এখানেও পেমেন্ট করার সময় দেখিয়ে দিচ্ছিল যে এক থেকে দুদিন আপনি কোনো রকম পেমেন্ট করবেন না, যদি একবার পেমেন্ট করে থাকেন, ডবল পেমেন্ট কিন্তু কেউ করবেন না। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনটা সিলেক্ট করে নিয়ে যদি ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে ইউপিআই সিলেক্ট করে নিয়ে আপনার ইউপিআই আইডি আর ক্যাপচা কোড পুট করে কমপ্লিট পেমেন্ট অন ফোন এই অপশানটায় ক্লিক করবেন। এরপর আপনারা আপনাদের ফোনপে অ্যাপটি ওপেন করবেন। আমি ফোনপে থেকে করছি তাই গুগল পে হলে গুগল পে অ্যাপটি ওপেন করবেন। ওখানে দেখবেন একটা পপ আপ আসছে, যত টাকা পেমেন্ট করতে চাইছেন তার পপ আপ, সেটাকে আপনারা পে নাও অপশানে ক্লিক করে আপনাদের পিনটা দিয়ে ব্যাংক সিলেক্ট করে পেমেন্ট করে দেবেন। পেমেন্ট প্রসেস কমপ্লিট হতে কিছুক্ষণ সময় লাগে। এখানে দেখুন টাইম দেখাচ্ছে তিন মিনিটের মধ্যে আপনাকে পেমেন্টটা করতে হবে। কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করলে দেখতে পাবেন পেজটি আবার রিডাইরেক্ট হয়ে মেন ওয়েবসাইটে চলে আসবে। এখানে দেখুন প্রসেসিং অপশান দেখাচ্ছে, কোথাও কিছু হাত দেওয়ার দরকার নেই, কোনো রকমভাবে আপনারা রিফ্রেশ করতে যাবেন না, জাস্ট ওয়েট করবেন। পেজটা আবার রিডাইরেক্ট হয়ে অন্য একটি পেজ এলো, এখানে আবার কিছুক্ষণ ওয়েট করবেন। এখানেও মনে হয় তিরিশ সেকেন্ডের মতো সময় দিতে হবে, এখানে ওটাই দেখাচ্ছে। এবার আপনারা অনেকেই হয়তো বলতে পারেন এটা পুরনো ভিডিও, সেই জন্য আমি ডেট আর টাইমটা এখানে গুগলে সার্চ করে দেখিয়ে দিচ্ছি যে এটা আজকেই ভিডিওটা রেকর্ড হচ্ছে। সরি, এখানে হ্যাঁ ডেটটা দেখুন, এখন টাইম হচ্ছে দুপুর একটা বেজে বারো মিনিট, ডেট হচ্ছে বিশে মে দু হাজার পঁচিশ।
এবার আমি পেমেন্ট ট্যাবটা ওপেন করছি, দেখুন আবার এখানে দেখিয়ে দিয়েছে সার্ভার ডাউন, মানে প্রথমে ওয়েবসাইট ওপেন করার সময় যেটা দেখাচ্ছিল সেটাই কিন্তু এখানে আবার দেখাচ্ছে। এবার এই প্রবলেমটাই অনেকের হয়ে থাকে, মানে পেমেন্ট করে দেন, পেমেন্ট সাকসেসফুল হয়েও যায়, তারপর কিন্তু এরকম ওয়েবসাইট এরর চলে আসে বা সাধু বাবা চলে আসে। এবার আপনারা মনে করেন হয়তো পেমেন্টটা আমার কেটে নিল, আমার সার্টিফিকেট হয়তো ইস্যু হলো না। এক্ষেত্রেও কিন্তু এই একই নিয়ম, প্রথমে যেমন বারবার আপনাকে এফ ফাইভ বা রিফ্রেশ করে করে মেন উইন্ডোটা আনতে হবে, এক্ষেত্রেও কিন্তু পেমেন্ট করার পর বারবার আপনার কম্পিউটার কিবোর্ডে এফ ফাইভ অথবা রিফ্রেশ করে যাবেন পেজটিকে। আমি আপাতত এখন পেজটিকে কন্টিনিউ রিফ্রেশ করছি, দু তিনবার করলে হবে না, কন্টিনিউ করেই যাবেন। খেয়াল করে দেখুন, কন্টিনিউ আমি যখন রিফ্রেশ করে গেলাম তখন কিন্তু দেখাচ্ছে your N O C certificate has been successfully generated. এখানে কিন্তু কোনো ডুপ্লিসিটি নেই। আমি সার্টিফিকেটটি ডাউনলোড করেও দেখাচ্ছি, আপনারা হয়তো বলতে পারেন এখানে এটাও হয়তো পুরনো ভিডিও। আমি সার্টিফিকেট এখান থেকে ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করে ডাউনলোড করছি। এবার এখানে খেয়াল করে দেখুন সার্টিফিকেটের ইস্যু ডেট হচ্ছে বিশে মে দু হাজার পঁচিশ আর ফার্স্ট রেজিস্ট্রেশন হয়েছিল ফার্স্ট জুন দু হাজার বাইশ। কত টাকা পেমেন্ট করলাম সেটাও এখানে শো হচ্ছে। এইভাবেই কিন্তু আপনারা খুব সহজে ট্রেড লাইসেন্স রিনিউ করতে পারবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। ধন্যবাদ।